আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাংলাদেশ থেকে জাপানের উদ্দেশ্যে আসবেন, সেটা হোক স্টুডেন্ট ভিসা, সেটা হোক SSW ভিসাতে। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাই আপনি তো জাপানে অনেক বছর ধরে থাকেন, প্রায় 12 বছর যাবত। এখন সেই ক্ষেত্রে আমরা যদি জাপানের উদ্দেশ্যে যাই, কোন ভিসাতে গেলে আমাদের জন্য বেটার হবে, কাইন্ডলি জানাবেন। ওই জন্য মূলত আজকের এই ভিডিওটা। স্টুডেন্ট ভিসা এবং SSW দুই ক্যাটাগরি ভালো, এক একজনের ক্ষেত্রে এক একটা ভালো হবে। এখন স্টুডেন্ট ভিসা একজনের জন্য ভালো হবে, আরেকজনের জন্য আবার SSWটা বেটার হবে। কি জন্য হবে আমি এখন বিস্তারিত বলবো। এখন আপনি সদ্য মানে লেখাপড়া শেষ করেছেন, হয়তো অনার্স করেছেন অথবা HSC পাশ করেছেন। সেক্ষেত্রে আপনার জন্য আমি মনে করি যে স্টুডেন্ট ভিসাটা বেটার হবে, কারণ স্টুডেন্ট ভিসাতে আসলে আপনার জাপানে ফিউচারটা অনেক বড় পরিসরে হবে। আর SSW তে আসলে আপনাকে অনেক কষ্ট করে ওই পথটায় যেতে আপনাকে অনেক কষ্ট করতে হবে SSW তে। হ্যাঁ, এখানে আপনার বয়সটাও একটা ফ্যাক্ট আছে। আপনার এইম যদি জাপান থেকে থাকে, আপনার লক্ষ্য যদি জাপান থেকে থাকে, তাহলে আপনি ওই SSW তে এসে হার্ড অ্যান্ড সোল ট্রাই করে পড়াশোনা করে আরেকটা লেভেল আছে, ওই লেভেলটা পাস করে যে লেভেলে আসবেন, এরপরে আরেকটা স্টেপ আছে, ওই স্টেপ পাস করলে তারপরে আপনারা আবার ইন্টারন্যাশনাল ওই জব বিষয়তে আপনারা যেতে পারবেন। তখন আপনারা আবার ওই যারা স্টুডেন্ট বিষয়ে আসবে তাদের মতোই হয়ে যাবে। তো এখন এখানে ডিপেন্ড করে হচ্ছে যে আপনার বয়সটা ডিপেন্ড করবে, আপনার হচ্ছে ইনকাম সোর্সটা এখন কেমন আছে সেটার উপর ডিপেন্ড করবে। আপনি যদি হয়তো আপনার ইচ্ছা আছে যে আমি স্টুডেন্ট বিষয়ে যাব, কিন্তু স্টুডেন্ট বিষয়ে আসলে তো প্রচুর টাকা লাগে, কিন্তু ওই SSW তে আসতে তো সেরকম টাকা না হলেও হয়। অতএব ডিসিশনটা আপনি নেবেন, আপনার স্টুডেন্ট বিষয়ে আসলে ভালো হবে না SSW তে ভালো হবে, সেটা আপনি এখন বুঝতে পারতেছেন যে কোনটা ভালো হবে। হ্যাঁ, SSW টা আমি সাজেস্ট করি এই জন্যে যাদের বয়সটা একটু ভারী হয়ে গেছে, অথবা বয়স ভারী না হলে ইন্টারমিডিয়েট পাস করেছেন বাট ফিনান্সিয়াল সাপোর্ট ওইরকম বাংলাদেশে নাই, সেক্ষেত্রে আপনি SSW তে আসতে পারেন। SSW তে এসে এখানে একটু মানে পড়াশোনা করে, আবার কাজের পাশাপাশি পড়াশোনা করে আপনি যদি আরেকটা লেভেল পাস করতে পারেন, সেক্ষেত্রে আপনি মানে ব্রাইট ফিউচার পাবেন। সেক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, কাজের পরিশ্রম করতে হবে, প্লাস হচ্ছে আপনার লেখাপড়াও করতে হবে, দুইটা চালিয়ে যেতে হবে। স্টুডেন্টের ক্ষেত্রেও কিন্তু সেম, স্টুডেন্ট হলে মানে তারা একটু র্যাঙ্কিং এ এগিয়ে থাকলো আর কি, সেটাই পার্থক্য হলো সেটাই। তো আর স্টুডেন্ট বিষয়তে আসলে মানে ওয়াইড স্পিড, মানে আপনার প্রসারটাও একটু মানে বিস্তৃত আকার ধারণ করবে আর কি, যে।
সাধারণত ওইটা SSW আসতে অনেক সময় লাগবে। এখন একজন স্টুডেন্ট হিসাবে আসতে হলে জাপানে, সেখানে ব্যাংক ব্যালেন্সের ব্যাপার স্যাপার আছে, তারপরে হচ্ছে ওই অনেক ডকুমেন্টের ব্যাপার স্যাপার আছে, যার কারণে মূলত ওই ডিপেন্ড করবে হচ্ছে আপনার ফিনান্সিয়াল। আসলে স্টুডেন্ট বিষয়তে মূলত ওই তারা দেখা হচ্ছে গ্রান্টরটা, যে ফিনান্সিয়াল সাপোর্ট করবে তাকে, মানে তার যে স্টাডির খরচটা দিবে, ওইটাই হচ্ছে হলো মূল স্টুডেন্ট বিষয়। মানে ওইটা যদি আপনার থাকে তাহলে আমি মনে করি, আর যদি বয়স যদি একটু ওই 25 এর নিচে থাকে তাহলে আমি মনে করবো যে আপনারা স্টুডেন্ট ভিসা আসেন। আর স্টুডেন্ট বিষয় তো একটা ক্যাটাগরি না, এই স্টুডেন্ট বিষয় আছে মানে ওই ল্যাঙ্গুয়েজ কোর্সে আছে, তারপরে হচ্ছে মাস্টার্স প্রোগ্রাম আছে, তারপরে হচ্ছে ওই পিএইচডি প্রোগ্রাম আছে, মানে এক এক ক্ষেত্রে এক এক রকম হবে। এটা নিয়ে আমি আবার আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো আর কি। এখন আপাতত বুঝে রাখেন ইন জেনারেল যেটা আর কি SSW এবং স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা যাদের বয়সটা কম, ফিনান্সিয়াল সাপোর্ট ভালো, তারাই শুধু স্টুডেন্ট ভিসা আসলে আমার মনে হয় আপনারা ভালো কিছু করতে পারবেন। আর যাদের ফিনান্সিয়াল সাপোর্টটা একটু কম, মানে ফিনান্সিয়াল ক্রাইসিস বাংলাদেশে, তাদের জন্য আমি মনে করি যে SSW তে সবচেয়ে বেস্ট হবে। এখন SSW তে প্রচুর লোক আসতেছে, শুধু বাংলাদেশ না, নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন কান্ট্রি থেকে মানে জাপান লোক আনতেছে। অতএব SSW টা মানে SSW প্রসেসিংটা অনেকটা ইজি হয়ে যাবে আপনাদের জন্য। অতএব ডিসিশনটা এখন আপনাদেরকে নিতে হবে, আপনারা SSW তে আসবে না স্টুডেন্ট বিষয়ে আসবেন। আর যদি কোনো কিছু জানার থাকে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, আর তার পরিপ্রেক্ষিতে প্রয়োজনে আমি আপনাদেরকে আবার গাইডলাইন দিতে পারবো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট করলে আমি আরো উৎসাহ পাবো, এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আরো উপস্থাপন করতে পারবো। আপনি যদি উপকৃত হন তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।